আসসালামু আলাইকুম, আমি চিকিৎসক Golam Mostafizur Rahman, Facebook page local medical assistant, Facebook page MD Golam Mostafizur Rahman এবং ইউটিউব চ্যানেল HEALTHBD এর পক্ষ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি খুব পুরাতন পুরাতন রোগ সম্পর্কে ধারাবাহিকভাবে আলোচনা করি। আমার আলোচনা সম্পর্কে যদি আপনারা ভিডিওগুলো দেখেন তাহলে আমি মনে করি পড়ার চাইতেও বেশি মনে রাখতে পারবেন। আজকের যে রোগটা সম্পর্কে আলোচনা করব, আসি সেই রোগের দিকে। আজকে আলোচনা করব Putrid Fever, যাকে বলা হয় সেপটিক জ্বর। সেপটিক জ্বর সম্পর্কে, সেপটিক মানুষের কেন হয়? এই সেপটিক কোথাও যদি কেটে যায় সেখানে পুঁজ হয়। পুঁজ হওয়ার পরে সেখানে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া আক্রান্ত হয়, সেখানে স্টাফাইলোকক্কাস, নিউমোকক্কাস, গনোকক্কাস এগুলো জীবাণু বা ভাইরাস আক্রমণ করে। এই আক্রমণ করার পরে শরীরের ভিতরে গিয়ে ছড়িয়ে যায়, রক্তের সঙ্গে মিশে যায়। যখন রক্তের সঙ্গে মিশে যায় তখন কি হয়? তখন রক্তের একটা আছে রক্তকণিকা, আরেকটা আছে শ্বেতকণিকা, অর্থাৎ সাদা রক্ত এবং লাল রক্ত। এই সাদা রক্তের কণিকা যেগুলো আছে তার সঙ্গে কি হয়? যুদ্ধ হয়। তার সঙ্গে খুব যুদ্ধ বাঁধে। যুদ্ধ বাঁধার ফলে সেই জায়গাটা লাল হয়, ফুলে ওঠে এবং সেই জায়গাটাতে ফোড়ার সৃষ্টি হয়। আর যখনই ফোড়ার সৃষ্টি হয় সেই জায়গাটা লাল হয়ে ওঠে, পুঁজ ধরে, খুব জ্বালা যন্ত্রণা করে। আস্তে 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 সেটা পুরাতনের দিকে যায়, পুঁজ পড়তেই থাকে পড়তেই থাকে। তখন আর ঔষধেও কাজ করতে চায় না, বিধায় তাকে আমরা গ্যাংগ্রিন রোগ হিসাবে বলে থাকি। তাই সময় থাকতেই এর চিকিৎসাগুলো করা উচিত। যদি এরকম লক্ষণ দেখেন অবশ্যই আপনি একজন অভিজ্ঞ চিকিৎসকের কাছে যাবেন। উনি বাহ্যিকভাবে দেখে পরীক্ষা নিরীক্ষা করে, প্রয়োজনই পুঁজ পরীক্ষা করে, সিএস করে, ব্লাডের সিএস করে যদি সম্ভব হয় আপনার রোগটাকে রোধ করার চেষ্টা করবে, উপরওয়ালা ভালো করবে এই আশাবাদ ব্যক্ত রেখে যারা আমার ভিডিও দেখলেন বা শুনলেন, তাদের হায়াত তারাজ করুক আল্লাহ পাক, এই কামনা করে আগাম ভিডিও পাবেন এই আশাবাদ ব্যক্ত রেখে, হ্যাঁ, আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।